আগামী 4 এপ্রিল মালদার হবিবপুরে নির্বাচনী প্রচারে ঝড় তুলতে আসছেন বিজেপির বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে সভা করবেন হবিবপুরের কেন্দুপুকুর মাঠে। সেই সভার মাঠ বুধবার প্রস্তুতি খতিয়ে দেখতে মাঠ পরিদর্শন করলেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু।
দেখুন, যে আমাদের যে হবিবপুর বিধানসভা আকতল গ্রাম পঞ্চায়েতের মধ্যে কেনপুকুরে যেটা সুরসাহাটি বলে জায়গা, এই জায়গাটাতে আমাদের বিশাল একটা জনসভা হবে। আর এই জনসভাতে তিনি উপস্থিত থাকবেন ভারতীয় জনতা পার্টির যিনি বিধায়ক, তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি আসছেন কালকে আমাদের বৃহস্পতিবারে, সেখানে সভা করবেন। আর সেই সভা করার জন্যে যে আমি এখানে দেখতে আসলাম, এখানে পরিদর্শন করতে আসলাম।
ᱴᱷᱤᱠᱟᱹᱱ ᱜᱮᱭᱟ ᱢᱟᱦᱟᱥᱚᱭ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱹᱞᱤᱧ ᱞᱤᱧ।